প্রদীপ বাউরির একটি আঞ্চলিক কবিতা, এ বাবু। হামদের রড়া কথাগুলান শুনিয়ে আতপ চালের পারা দাঁতগুলান বাহির কইরে বিদুড়ে দিও না। হামরা রাংডামরিয়া মদনপুরিয়া লই, আদিকালের মূল নিবাসী, মানে তুমদের কাছে আদিবাসী। ইটো হামার মায়ের ভাষা। যখনলে রাফ উঠলো, ই ভাষাতেই মাকে ডাকছি। মাগো, বড় ভোকাইছে, টুক দনু মার দে। হামার মা তখন দু চোখের জলের বুক ভাসাই বলতো, টুকচা দাঁড়া বাছা, বেলাটা পড়ুক, ওই রাত দিনের একবারেই খাইতে দিব। মায়ের এই কথাগুলান শুনিয়ে পেটের আগুনটো দপ করে নিভে যাইতক। সাগর পাড়ের লাল হনুগুলান কি যে কান ফুসফুসানি মন্তর দিয়ে গেলেক, মা হলিক মাম্মি আর বাপ হলিক ড্যাডি। তবে যতই পেনা ফুটানি করো কেনে, মায়ের ভাষার একটা দুসরা টান আছে। মায়ের ভাষায় মাকে ডাকলে হৃদয়টা হিমল হয়ে যায়। পৌষ মাসের টুসু আর ভাদর মাসের ভাদু পরবে যখন হামদের ঘরের বিটি ছিলাগুলান গা হিলায় সুদ ধইরে বলে উঠে, তোরা বল গো ভাদু, আনিয়ে দিব ডাল ভাঙা ফুলের মধু, তোরা বল গো ভাদু। তখন মনে হয়, পেনা লয় বাপ, পেনা লয়, লিস্টায়, ভাষাতেই জাদু আছে। ইটোই আমার মায়ের ভাষা, ইটোই হচ্ছে বাংলা ভাষা।